গল্পকথন ভাই কল্ল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন বুদ্ধদেব গুহর লেখা বুলির পা রাজবিহারী অ্যাভিনিউ আর ল্যান্সডাউন রোডের মোড়ে লাল আলোতে গাড়িটা দাঁড়িয়েছিল জানালার পাশে বসে উদ্দেশ্যহীনভাবে চেয়েছিলাম মোড়ের দিকে হঠাৎই মনে হল যেন পারুলকে দেখলাম সোডিয়াম ব্যাপার ল্যাম্পের আলোয় জানুয়ারির মাঝামাঝির ধোঁয়াশা আর ডিজেলের ধোঁয়াকেও সুন্দর দেখাচ্ছিল দেখলাম শেয়াল রঙার ছেঁড়া র্যাপারখানি গায়ে জড়িয়ে পারুল হেঁটে যাচ্ছে প্রিয়া সিনেমার দিকে ক্লান্তিতে নুবজ রোগাও হয়ে গেছে অনেক হাতে একটি লাঠি বুকটার মধ্যে এমন করে উঠল যে কি বলবো। লোকলাজ ভুলে চিৎকার করে ডাকতে ইচ্ছে করল পারুলের নাম ধরে উত্তেজনায় সিট থেকে প্রায় উঠেই দাঁড়িয়েছিলাম পরক্ষণেই আস্তে আস্তে বসে পড়লাম অনেক কিছুই বলার ছিল ওকে কিন্তু যেসব কথা তামাদি হয়ে গেছে সে কথা আর বলা যায় না কাউকেও ওকে আমার দেওয়ারও ছিল অনেক কিছু কিন্তু দেওয়ার সময়ের একটা সময়সীমা থাকেই পাওয়ার সময়েরই মতো সেই সময়ের মধ্যে দেওয়া বা পাওয়া না হলে এই এক জীবনে তা দেওয়া বা পাওয়া হয়ে ওঠে না বোধ হয় আলো সবুজ হতেই গাড়ি এগোল ড্রাইভার যাকে পারুল বলে ভেবেছিলাম তার কাছে চলে গিয়ে পাশ কাটিয়ে গাড়ি এগিয়ে গেল বুকের গভীর থেকে একটি দীর্ঘশ্বাস উঠে এসে বাইরের ধোঁয়াশায় মিশে গেল মনে মনে বললাম পারুলের জন্য আর কিছুমাত্রই করতে এ জীবনে পারব না তার অভিশাপ বাকি জীবন আমাকে বয়ে বেড়াতেই হবে আমার চেয়েও বেশি হয়তো রিমাকে পারুল কিন্তু কোনোদিনও মুখ ফুটে কিছুই বলেনি আমাকে তবু মনে হয় বাড়ি ফিরে চান করে খাওয়ার টেবিলে যখন খেতে বসলাম তখন খেতে খেতে বললাম আজ ঠিক পারুলের মতোই একজনকে দেখলাম জানিস বলি পারুল দি আমার কিশোরী মেয়ে বুলি খাওয়া থামিয়ে চমকে উঠল বুলি আমার একমাত্র মেয়ে এখন ক্লাস সিক্সে পড়ে একমাত্র ছেলে চুপুও খাওয়া থামালো মুখে কেউই কিছু বলল না রিমা বলল খাওয়ার সময় পারুলের কথা না বললেই হতো না কি আজ জগু কড়াইশুটির চপটা কেমন করেছে তা তো খেয়ে বলবে সারা দুপুরই ওই নিয়ে মকস করেছে পুরনি অনেক এক্সপেরিমেন্ট পুরটা বানানো আর ভাজাটাই আসল পুরে গোলমরিচের গুঁড়ো দিয়েছে জানো বুলি বলল যেমনই করুক যগুদা আর যাই দিক পারুলদের মতো সুটির চপ কেউ করতে পারেনি আজবধী আর পারবেও না সকলেই কিছুক্ষণ চুপ করে রইলাম খাওয়া বন্ধ করে হাত থামিয়ে একেই বোধহয় সভা সমিতিতে বলে মৃতের আত্মার প্রতি সম্মান জ্ঞাপনার্থে দুই মিনিট নিরবতা পালন কোনো মৃতকেই মানুষ চিরদিন মনে রাখে না মহান মানুষেরা হয়তো তাদের কীর্তির মধ্যে বেঁচে থাকেন অনেক দিন। আর পারুল অথবা আমার মতো সাধারণ মানুষেরা বেঁচে থাকে কড়াই শুঁটির চপ অথবা প্রভিডেন্ট ফান্ডের টাকাটার পুরোটাই ধার হয়ে যাওয়ার পারিবারিক শোকের মধ্যে খাওয়া দাওয়ার পর রিমা বলল টিভি দেখবে বুলি বলল ওর অনেক পড়া পড়বে বুলি চলে গেল চুপুও উঠল আমাদের বাড়ির চারটে বাড়ি পরেই নতুন মাল্টি স্টোরিড বাড়িতে স্নিগ্ধাদের ফ্ল্যাটের ভিসিআরে মজ্জাটের জীবনীর ওপর যে ছবিটি সাড়া জাগিয়েছে তাই দেখতে যাবে ও না নাকি যেন খাওয়ার পর একটা সিগারেট ধরিয়ে শোয়ার ঘরে এসে আমি জানলার পাশের চেয়ার টেনে বসলাম একসময় আমি ভাবতাম যে একজন আধুনিক নগর ভিত্তিক মানুষের জীবনের সবচেয়ে বড় লজ্জা হচ্ছে তার এক ঘেমি। এই প্রাত্যহিক মান্ডেন মিনিংলেস দিনগুলি রাতগুলির গতানুগতিকতা তাদের প্রত্যেককে সবসময় ক্লিষ্ট করে রাখে কিন্তু পারুলের মতো কারো কথা যেই মনে হয় তখনই মনে হয় তারা সকলেই আমারই মতো নিশ্চয়ই বোঝে যে মানুষের লজ্জা লজ্জাকরতম লজ্জাটি হচ্ছে তার অহংবোধ পারুল আজ থেকে পনেরো বছর আগে আমাদের বাড়িতে এসেছিল তখন চুপু ছোট বুলি হয়নি চাকরিতে আমার এত পদোন্নতিও হয়নি পারুল এসেছিল রাধুনি হিসেবে তারপর নিজের গুণে ও আন্তরিকতায় কী করে যে সে হাউস কিপার বেবি সিটার কেয়ারটেকার আয়া দারোয়ান একই সঙ্গে সবকিছুই আস্তে আস্তে হয়ে উঠেছিল তা আমরা লক্ষ্য পর্যন্ত করিনি পারুলের উপর বাড়ি ছেড়ে আমরা কত জায়গায় বেড়াতে গেছি বুলি যখন ছমাসের তখন তাকে পারুলের জিম্মাতেই রেখে মধ্যপ্রদেশে বেড়াতে গিয়েছিলাম একবার বন্ধুবান্ধব সকলেই শুনে অবাক হয়ে গিয়েছিল কিন্তু কি করব যৌথ পরিবার থেকে বেরিয়ে এলে আর সেখানে ফেরা যায় না কেউ ফিরিয়েও নেয় না রে অবলম্বন আমাদের রিমারও তখন খুবই বেড়াবার শখ ছিল পারুল আমাদের পরিবারেরই একজন হয়ে গেছিল বুলি কথা বলতে শেখার পর পারুলকে প্রথম ডাকত পা বলে পারুল হেসে বলতো কোন পারে বুলি ডান না বা আরও একটু কথা শেখার পর বুলি বলতো পারু পারুল হাসত বলতো আমাকে দেবদাসের পারু করে দিলে গো বুলি বড় হয়ে যাবার পর অবশ্য পারদি বলেই ডাকত পারুলদের সঙ্গে বুলির যে ধরনের সক্ষ মমত্ব ও স্নেহের সম্পর্ক ছিল তা হয়তো তার মায়ের সঙ্গেও ছিল না পরবর্তী জীবনে তার কোনো প্রিয় সখীর সঙ্গেও বোধহয় হয়নি ভূতের ভয় থেকে বয়সন্ধির ভয়ের কথা সবকিছুই বোধহয় বুলি পারুর কাছেই শুনেছিল রিমার সময় ছিল না পারুলের নিজের একটি ছেলে ছিল সে দশ বছর বয়সে নাকি কলেরাতে মারা যায় অনেক বছর আগে পারুলদের বাড়ি ছিল লক্ষ্মীকান্তপুর না ক্যানিং কোথায় যেন দোকনো ভাষায় কথা বলতো পান খেত বাড়িতে বানিয়ে দোক্তা দিয়ে প্রতি মাসেরই এক তারিখে দুটি সন্ডাগুন্ডা ছেলে আসত পারুলের কাছে মাইনের টাকা নিতে তীর্থের কাকের মতো দাঁড়িয়ে থাকত যতক্ষণ না টাকাটা হস্তগত করে পারুলকে আমরা পুজোর সময় এবং পয়লা বৈশাখে নতুন শাড়ি জামা ইত্যাদি ছাড়াও দু মাসের মাইনে বোনাস হিসেবে দিতাম এবং দিয়ে বোধ করতাম টাকা যাই হোক ওই ছেলে দুটি কিন্তু সঙ্গে সঙ্গে নিয়ে যেত পারু দশ বিশ টাকা রাখত নিজের কাছে হয়তো হাত খরচা হিসেবেই মাস পয়লা ছাড়াও নানা দরকারে মাসের মধ্যে একাধিকবার ছেলে দুটি এসে জানলার পাশে দাঁড়িয়ে ডাকত পিসি অপিসি রিমা বলতো পারু তোমার বুড়ো বয়সে কী হবে সব টাকাই ওদের দিয়ে দাও কেন একটা ব্যাংক অ্যাকাউন্ট করে দিই তাতে রাখো পারুল হাসতো বলতো কি যে বলো দিদি ওরাই তো আমার সব আপন ভাইপো ওরাই দেখবে আমার আর আছে তাকে তারপর বুলিয়ার চুপুর দিকে চেয়ে বলতো ওরাও দেখবে কি দেখবে না ওরাই তো আমার সবচেয়ে আপন আমার ভাইপোদের চেয়েও অনেক বেশি বলি চুপু কিছু না বুঝেই বলত নিশ্চয়ই নিশ্চয়ই পারুলের দুপাই আর্থারাইটিস ছিল বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ব্লাড প্রেশার অস্বাভাবিক রকম বেশি হয়ে গেল হাঁটতে লাগলো খুঁড়িয়ে খুঁড়িয়ে ভাইপোরা এসে প্রায়ই এটা করতে হবে সেটা করতে হবে ওটা করতে হবে বলে উপরি টাকা নিয়ে যেতে লাগল টাকা অবশ্য রিমাই দিত স্কুলের এবং কলেজের সময়ের মধ্যে রান্না করে উঠতে পারত না পারুল প্রায়ই অফিসেও আমাকে প্রায়ই না খেয়ে যেতে হতো রিমা এবং আমি ক্রমশই বিরক্ত হয়ে উঠতে লাগলাম মানুষটার উপর মাত্র দুই মাসেই অবলীলায় ভুলে গেলাম যে দীর্ঘ পনেরো বছর সে আমাদের জন্য কি করেছে আর করেনি একদিন রিমা রাতে আমাকে ডেকে বলল বুঝলে একটি অল্প বয়সী মেয়ে পেয়েছি লাজুক প্রকৃতির স্বভাবও ভালো চুপো এখন বড় হচ্ছে তো তাই কুচ্ছিত দেখতে বলেই ওকে রাখবো ঠিক করেছি খালি বাড়িতে থাকবে আগুন নিয়ে খেলা আমি কোনো রিস্ক নিতে চাই না আমি বললাম খিজে বলো কিন্তু পারুল পারুলকে কি করবে ওকে তিন মাসের মাইনে দিয়ে ছুটি দিয়ে দেব এ বাজারে তো আর কাউকে বসিয়ে খাওয়ানো যায় না মানুষ নিজের মা বাবাকেই আজকাল বসিয়ে খাওয়াতে পারে না তার কাজের লোককে ওকে কে দেখবে কেন ওর ভাইপোরা তারাই তো ওর সব তাছাড়া এত বছর পারুলকে আমরা কম টাকা তো দিইনি শুনেছি গ্রামে না কোথায় পাকা বাড়িও করে নিয়েছে আর সারা জীবন দেখবার দায়িত্ব গভর্নমেন্টই নেয় না আমরা নেব থেকে। আমি বললাম আমরা একদিন গিয়ে দেখে এলেই তো পারি পারুলের বাড়ি সত্যি আছে কি না ওর খোকার খোকনরা তো ওকে ঠকাতেও পারে তোমার মতো অত প্রেম আমার নেই কালকে আমার অবস্থা যদি পারুলের মতো হয় আমার প্রিন্সিপালও কি আমাকে বিদায় করে দেবেন না তিন মাসের মাইনেও দেবেন কি না সন্দেহ সবাই তো আর তোমার মতো ভালো কোম্পানির চাকরি করে না অত ভাবলে চলে না প্রয়োজন ফুরিয়ে গেলে সকলকেই যেতে হয় তাছাড়া নতুন কাজের লোকটি থাকবে কোথায় কোয়ার্টার তো একটি এ কি তোমাদের বাড়ি যে প্রচুর ঘর একতলার একটা ঘর পারুকে দিয়ে দেয়া যেত আমাদের এই টু বেডরুম স্টোরের ফ্ল্যাটে এক্সট্রা একজন মানুষের তো জায়গা নেই পারুল খুব কেঁদে ছিল ওর কান্নার শব্দ কোনোদিনই কেউ শুনতে পেত না কিছু কিছু নারীর কান্না ওই হয় সমুদ্র পাড়ের বৃষ্টির মতো তারপর একদিন লাল গোলাপ আঁকা ওর ছোট্ট টিনের তরঙ্গটি নিয়ে বুলির থুতনি ছুঁয়ে চুমুখে খেয়ে আশীর্বাদ করে হেলতে দুলতে পারুল সত্যি চলে গেছিল আর্থারাইটিসের জন্যেই ও অমনি হেলে দুলে নইলে চলতে পারতো না মোটাও হয়ে গিয়েছিল প্রচণ্ড বুলি কিন্তু ফিস ফিস করে কাঁদেনি ডাকড়েই কেঁদেছিল সেদিন শিশুর কাছে ঘোড়েল এবং বিষয় ও স্বার্থ সম্পন্ন প্রাপ্তবয়স্কদের যুক্তি আদৌ গ্রহণীয় হয়নি যখন তখন পথে ঘাটে পড়ে পারুল মারা যেতে পারে এ কথা জেনেও তাকে কেন যে যেমন করে ছাড়িয়ে দিলাম এই নিয়ে ছোট্ট বুলি তার মায়ের সঙ্গে ঝগড়াও করেছিল খুবই খাবার টেবিলে বসে বুলির দিকে চেয়ে আমি ভাবছিলাম একদিন বুলিও অবলিলায় রিমা হয়ে উঠবে আমাদের সমাজ ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা আমাদের বিবেককে শুভবুদ্ধিকে নিজের স্বার্থের কাছে নীরবে এবং নেপথ্যে বলি দেওয়াবে পাতি বুর্জুয়াদের ভিড়ের মধ্যে সামিল হয়ে যাবে বুলিও সেরাতে পথে পারুলকে দেখার মাস দুয়েক পরে আমার বন্ধু সীতেশ ফোন করে বলল যে পারুল নাকি লাঠি ঠকঠকিয়ে ওর বাড়ি গেছিল কিছু সাহায্যের জন্যে পাশের বাড়ির কাজের লোক মতি পারুলের গ্রাম চিন্ত তাকে দিয়ে এক রবিবার খবর নিতে পাঠালাম সে এসে বলল পারুলকে তার ভাইপোরা তাড়িয়ে দিয়েছে পারুলের পনেরো বছরের রোজগারের প্রতিটি টাকাতে তারা ধান জমি বাড়ি গরু সবই করে নিয়েছে তাদের বৌদের সঙ্গে পারুলের বনেনি বলে তারা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে পিসিকে পারুল নাকি এখন লেকের কাছে সাদার্ন এভিনিউর ফুটপাথের এক গাড়ি বারান্দার নিচে রাত কাটায় এবং দিন নাকি পথে পথে ভিক্ষা চেয়ে বেড়ায় কথাটা শুনে বড় ভয় হল না পারুলের জন্য নয় বন্ধু ও পরিচিতেরা আমাদের সম্বন্ধে কি আলোচনা করবে তা ভেবে পরদিনই অফিস থেকে ফেরার পথে ড্রাইভারকে বললাম সাদার্ন অ্যাভিনিউতে যেতে তখন সন্ধ্যা হয়ে গেছে দেখি দুটি ইঁটের উপর বসানো একটি পোড়া কালো মাটির হাঁড়িতে শুধু ভাত সেদ্ধ করছে পারুল দেখলে ওকে চেনা যায় না মনে হয় যেন জন্মানোর পর থেকেই ও ভিক্ষা করছে ভিখিরিদের বুঝি অতীত থাকে না কোনো পারুলকে বাড়িতে দেখা করতে বলে এলাম পরের দিন সকালে গাড়ি থেকে নেমে ভিখির সঙ্গে কথা বলা যায় না কে কোথা থেকে দেখে ফেলবে কি মনে করবে আমাকে পারুল বলল অত দূর যে যেতে পারবনি দাদাবাবু লাঠি নিয়েও চলতে পায়ে বড়ই লাগে তা শুনে ওকে দশটা টাকা দিয়ে বললাম রিকশা করে এসো পরের দিন রিকশা করে কিন্তু এলো না পারুল হেঁটেই এলো টাকাটা বাঁচিয়েছে ভিখিরি হয়ে গেলে মানুষ মিথ্যেবাদী হয়ে যায় বোধ হয় দশটা টাকা অনেকের কাছে অনেকই টাকা ছেঁড়ার দুর্গন্ধ নোংরা শাড়ি পা ময় গা ধুলো রিমা তো ওকে ঝকঝকে বসার ঘরে ঢুকতে পর্যন্ত দিল না বাইরের বারান্দাতেই বসিয়ে রাখল বলল কত রোগের জাম সোর পায়ে ঠিক করছে কে জানে আমি পারুলকে বললাম তোমার কি ক্ষতি করেছি আমরা যে তুমি আমার বন্ধুর বাড়ি গিয়ে ভিক্ষা চাও এতে অসম্মান হয় না আমাদের পারুল কিছুক্ষণ চুপ করে থাকলো আমার মুখের দিকে চেয়ে তারপর বলল সম্মান অসম্মানের কথা তো ভাবিনি দাদা বাবু খিদে তো বড় ভীষণ জিনিস কি করে বোঝাব আপনাদের রিমা বলল ছি ছি তুমি এত নিচ পারুল চুপ করে রইল ওর দু চোখ বেয়ে জলের ধারা নামল আবারও ফিসফিসে বৃষ্টি নামল সমুদ্র পাড়ে রিমার অলক্ষে গাড়িতেই ওকে তুলে দিয়ে আমাদের ফ্যামিলি ফিজিশিয়ানের কাছে গিয়ে পরীক্ষা করিয়ে প্রেসক্রিপশন লেখালাম উনি ওর হিস্ট্রি জানতেন নানা রোগ এসে বাসা বেঁধেছে পারুলের মধ্যে বয়সও হয়েছে ষাটের বেশি দু মাসের মতো ওষুধ কিনে দিলাম ওকে তারপর একশো টাকা দিয়ে বললাম তোমাকে প্রতি মাসে আমি পঞ্চাশ টাকা করে দেব প্রতি মাসের তিন তারিখে এসে নিয়ে যেও অথবা তুমি রাতে যে গাড়ি বারান্দার নিচে থাকো সেখানেই কাউকে দিয়ে পৌঁছে দেব আপনি বড় দয়ালু দাদা বাবু সেই বাক্যটি এবং পারুলের রোগ পাণ্ডুর জল ভরা চোখ দুটি প্রায় কানে এবং চোখে ফিরে আসে আমার এই বন্দোবস্ত চলল দু মাস তারপরে একদিন রিমা বাড়ি ফিরেই তুলকালাম কাণ্ড বাঁধালো ওর খুঁড়তুত দাদা প্রদীপের বাড়িতে গিয়েও নাকি পারুল ভিক্ষে চেয়েছে কাল সকালে প্রদীপের স্ত্রীকে রিমা একেবারেই দেখতে পারে না রিমার ধারণা বড় লোকের মেয়ে বলে দেমাকে পা পড়ে না মাটিতে আপস্টার্ট অশিক্ষিত সে কলকাতার সকলকে বলে বেড়াচ্ছে এই তো দেখো কি শিক্ষিত বড় না রিমারা যে মানুষটা এত কিছু করল এতদিন ধরে তারা যেই দশা সম্মানেও কি লাগে না কেমন ছোট মানুষ বলতো আমার মাস্তুতু দাদার বাড়ি সাধারণ অ্যাভিনিউতে সেও বলল একদিন যে পারুল লাঠি ঠকঠকিয়ে ভিক্ষে চাইতে গিয়েছিল তার কাছেও পারুল নাকি বলেছিল দাদাবাবু দিদি খুবই দয়ালু আমাকে মাসে পঞ্চাশ টাকা করে দেন বলেছেন দেবেন যতদিন বাঁচি কে দেয় বলুন কিন্তু পঞ্চাশ টাকাতে তো খাওয়া আর ওষুধ চলে না এমনকি ফুটপাতে থেকেও চলে না তারপর যাতে মেয়ে তো শরীর ঢাকতেও তো এক বিরাট খরচ মাস্তুতুদাদের কাছে শুনে আমারও বড়ই রাগ হল আমার পরিচিত কারো কাছে না যেতে বলা সত্ত্বেও পারুল তবু গেছে ভিক্ষা করতে আবারও পরের মাসে টাকা নিতে এলো না কিন্তু পারুল আমিও ড্রাইভারকে দিয়ে সাদার্ন এভিনিউতে টাকা পাঠালাম না রাগ করেই সত্যি বড় অপমানিত বোধ করেছিলাম চুপুর এক বন্ধু চুপুকে স্কুলে বলল কেওড়াতলার কাছে নাকি দেখেছে পারুলকে আগের দিন ফুটপাতে ভিক্ষা চাইতে রিমার রেগে গিয়ে বলল ভালোই তো লাস্ট ডেস্টিনেশনে কাছাকাছি পৌঁছে গেছে চুপু আর বুলি বলল ওরা গিয়ে পারুল দিকে নিয়ে আসবে ছেলে মেয়েকে রিমা বলল নিজে রোজগার করো নিজের পায়ে দাঁড়াও তারপর আদিক্ষেতা করো ওরা চুপ করে যে যার ঘরে চলে গেল তার দিন দশেক বাদে পারুলের ভাইপো দুজন সন্ধ্যাবেলায় এসে বলল পিসি মরে গেছে বাবু খবর পেয়েই আমরা এছি সৎকারের খরচ দিন কখন আমি অপরাধের গলায় বললাম আজ খুব ভোরে শীতটা খুব জোরে পড়েছে তো বহু বুড়ো বুড়ি টেঁসেছে আজ কোথায় ঘটল ঘটনাটা সে খুব ভেবেচিনতেই মরেছে আমাদের পিসি একেবারে কেওড়াতলা শ্মশানের সামনেই ফুটপাতে ওদের থাপ্পড় মারতে ইচ্ছে করছিল আমার অনেক দিন পর মারামারি করতে ইচ্ছে করছিল সত্যি টাকা দিয়ে ওদের বিদায় করে দিলাম তখন বুলি ও চুপুও বাড়ি ছিল না থাকলে হয়তো শেষ দেখা দেখতে চাইতো আমি যেতে পারতাম শ্মশানে কিন্তু আমার মতো একজন মানুষের এক ভিখারিণীর দেহ সৎকারের জন্যে কেওড়াতলা যাওয়াটা এই সমাজের মনোপুত নয় তাছাড়া গেলেই নানা চেনা মানুষের সঙ্গে দেখা হতো এই পার্টিতে সে পার্টিতে দেখা হওয়া মানুষ নানা কৈফিয়ত দিতে হতো নানা জনকে না না তা হয় না চুপুরা এখনও ছেলে মানুষ এখনো ওরা জানে না যে শেষ দেখা কখনোই দেখতে নেই যদি তেমন শেষ দেখা না হয় সবাইকেই সুন্দরতম দিনে সুন্দরতম সাজে দেখে রাখতে হয় সেটুকুই শুধু থাকে স্মৃতিতে পরদিন রবিবার ছিল ব্রেকফাস্ট টেবিলের ছেলে মেয়েকে রিমা হঠাৎ বলল এই জানিস তো পারুল মরে গেছে পারুল দি কবে বলেই বুলি ঝরঝর করে কেঁদে ফেলল বুলিটা আমার এখনো ঈশ্বরী চুপো খাওয়া থামিয়ে চুপ করে বসে রইল রিমা আমাকে বলল তোমাকে আরেকটা দি উত্তর দিলাম না কোনো শুধু ঘাড় নাড়িয়ে জানালাম না আজকালকার সব মেয়েরাই কি রিমারি মতো অবুঝ নিজ সুখমগ্ন হৃদয়হীন ভাবছিলাম কেনই যে পারুল এমনভাবে ফুটপাতে না খেয়ে মারা গেল এই মহৎ জনগণতান্ত্রিক সোনার সংবিধানের দেশে কে বা কারা যে তাকে অলক্ষে খুন করে গেল সেই রহস্য অথবা আমার এবং রিমার অসহায়তা বা অপারকতা যে ঠিক কতখানি তা আমার শোকস্তব্ধ অপাববিদ্ধ অনাবিল ছেলে বুঝিয়ে বলা যাবে না এখন বলা গেলেও ওরা বুঝতে পারবে না বলা যাবে না কোনো যদি না তারা নিজেরাই বড় হয়ে ওঠার পর আমাদের দুজনকে আমাদের পারিপার্শ্বিককে এবং আমাদের সমাজ ও দেশের প্রকৃত স্বরূপকে সত্যি আবিষ্কার করতে চায় কিন্তু তেমন ভালো কি আমার ও রিমার মতো নষ্টভ্রষ্ট দম্পতির ছেলেমেয়েরা কখনো হবে ওরা কি আমাদের চেয়েও বেশি অসন্তুষ্ট আত্মমগ্ন নিজসুখরায়ণ হবে না আমাদের সাত তলায় ছোট্ট স্বয়ং সম্পূর্ণ সুখ ভরপুর ফ্ল্যাটের ড্রয়িং কাম ডাইনিং রুমে তখন উত্তরের জানলা দিয়ে হাওয়া আসছিল সে হাওয়ায় কোনো ফুলের গন্ধ ছিল না বারুদের গন্ধ তো নয়ই অথচ থাকা উচিত ছিল গল্পকথন ভাই কল্ল চ্যাপ্টার টুতে শুনছিলেন বুদ্ধদেব গুহর লেখা বুলির পা আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন বুদ্ধদেব গুহর অন্যান্য গল্প শুনতে চাইলে স্ক্রিনে এখন প্লে লিস্টটা আছে সেই প্লে ক্লিক করে আপনারা শুনতে পারেন নিজে ভালো থাকবেন আশপাশের লোকজনকে ভালো রাখবেন টাটা